বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা তোমাদের জেলা থেকে নোটিফিকেশান বেরিয়েছে, তো সেই বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। নোটিফিকেশানটি বেরিয়েছে দেখো আলিপুরদুয়ার সেকেন্ড এই জেলা থেকে, আলিপুর দুয়ার এই জেলা থেকে তোমাদের নোটিশটি বেরিয়েছে। তো এখানে কোন পদের ক্ষেত্রে দেখো আমরা অ্যাডভার্টাইজ নাম্বার দেখে নাও তোমরা। অ্যাডভার্টাইজ নোটিফিকেশান নাম্বার হচ্ছে নাম্বার ষোলো আইসিডিএস এপিডি সেকেন্ড, এটা নোটিফিকেশান তোমার নোটিফিকেশান নাম্বার। দেখো এখানে কী লেখা আছে যে তোমাদের as per decision taken the district level selection and monitoring committee meeting held পাঁচ দুই দু হাজার চব্বিশ, online application are hereby invited the female candidate, মহিলা প্রার্থীরা শুধুমাত্র only female candidate only fill up the vacancies to the post of Anganwadi helper A W H Anganwadi helper under Alipurduar second I C D S project. তো আলিপুরদুয়ার সেকেন্ড এই জেলা থেকে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পারের বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। তো এখানে দেখো আমরা প্রথমে যোগ্যতা তোমাদের নোটিফিকেশানটা দেখো, তোমরা কবে থেকে অনলাইনে আবেদন করতে পারবে। দেখো তোমাদের এই পোর্টালে চলে যেতে হবে, e apply I C D S Alipurduar dot in, এই ওয়েবসাইটে চলে যেতে হবে তোমাদেরকে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট নোটিফিকেশানটি পড়তে পারবে এবং আবেদনও করতে পারবে। দুটো লিঙ্ক আমি দিয়ে দেবো তোমাদের। এখানে দেখো কি বলে দেওয়া আছে, এখানে বলেছে যে date for time online application, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে। দেখো কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে তোমরা আবেদন করতে পারবে এবং লাস্ট ডেট হচ্ছে তোমাদের কুড়ি তিন, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে সকাল দশটা থেকে আবেদন করা শুরু হবে এবং তোমাদের কুড়ি মার্চ দু হাজার চব্বিশের বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে মেনশন করে দেওয়া আছে। এবার আমরা আসবো দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোন কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে হবে। দেখো এখানে মেনশন করে দিয়েছে যে তোমাদের আলিপুরদুয়ার সেকেন্ডের যেই যেই পঞ্চায়েতের আন্ডারে দেখো যেগুলো হবে সেটা হচ্ছে তোমাদের দেখো তাঁতপাড়া ওয়ান এখানে দিয়ে দিয়েছে, তারপরে তাঁতপাড়া টু, তারপরে দেখো দিয়ে দিয়েছে মহাকালগুড়ি, তারপর তোমাদের দিয়েছে তুরতুরি, তারপর দিয়েছে কোহিনুর। এই পাঁচটা তোমাদের গ্রাম পঞ্চায়েতের অধীনে যারা পড়ছো তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের এবার বয়স দেখে নাও, তোমাদের বয়স যেটা বলা হয়েছে এখানে মেনশন করে দিয়েছে। দেখো এখানে তোমাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, যেটা এক এক দু হাজার চব্বিশ অনুসারে এই বয়সটা তোমাদের আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে তবেই তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা রাখা হয়েছে সেটা তোমাদের দেখো দিয়ে দিয়েছে যে মিনিমাম, এক্ষেত্রে তোমাদের যেটা দিয়েছে দেখো minimum education qualification class twelve pass, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তবেই তোমরা কিন্তু এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি হেল্পারের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে।
এবার তোমরা দেখে নাও যে দেখো কোন কোন জায়গায় তোমাদের কতগুলো করে সিট রয়েছে, দেখো সেগুলো একটু বলে দিই এখানে। দেখো এখানে তোমাদের দিয়েছে number of name of the gram panchayat, তাহলে তাঁতপাড়া ওয়ান, এখানে তোমাদের দেখো মোট শূন্যপদ রয়েছে একটাই মাত্র, তো এটা আনরিজার্ভে রয়েছে একটা এখানে। তারপরে তাঁতপাড়া টুতে যেটা রয়েছে সেটা দেখো এখানে একটা আনরিজার্ভ রয়েছে। তারপর তোমার মহাকালগুড়িতে যেটা রয়েছে সেটা তোমাদের একটা শূন্যপদ রয়েছে, যেটা তোমাদের কিন্তু দেখো আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে ওবিসিরা যদি থেকে থাকো তাহলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে এই দেখো ভ্যাকেন্সিসটা এখানে দেখো এখানে মেনশন করে দেওয়া আছে, ওবিসিদের ক্ষেত্রে একটা আছে। তারপরে তুত্তুরি, এইখানে তোমাদের একটা ভ্যাকেন্সি রয়েছে এবং যেটা রয়েছে তোমাদের ইডাব্লিউএস ক্যাটাগরি হলে তারা কিন্তু আবেদন করতে পারবে, অন্যান্যরা আবেদন করলে সেটা কিন্তু শূন্যপদ নেই অন্য অন্যান্যদের ক্ষেত্রে। আর তোমাদের কোহিনুর যে পঞ্চায়েতের আন্ডারে যারা পড়ছো তাদের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু শিডিউল ট্রাইব হলে তারাই কিন্তু আবেদন করতে পারবে, এখানে পরিষ্কার মেনশন করে দেওয়া আছে। তো এবার আসছি আমরা সিলেকশন প্রসেসে। দেখো সিলেকশন প্রসেস বলতে তোমাদের এখানে তোমরা সকলেই জানো, আমরা আগেও ডিসকাস করেছিলাম যে তোমাদের একশো নম্বরের মোট কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। দেখো candidate shall candidate for the said post selection through the written examination, লিখিত পরীক্ষার মাধ্যমে following by the viva post, মানে লিখিত পরীক্ষা হবে তারপরে কিন্তু তোমাদের ভাইভা টেস্টটা হবে। তো এইখানে যেটা হবে লিখিত টেস্ট তোমাদের একশো নম্বরের হয়, ঠিক আছে। এবং তোমাদের এখানে দেখো বলে দিয়েছে viva, the total marks of the written viva will be একশো in the ratio of nine is to ten, nine is to ten, তোমার নব্বই is to দশ অনুপাতে লিখিত এই ভাইভার যেটা ইটা হবে তোমার মানে তোমার ইন্টারভিউয়ের জন্য যাদেরকে ডাকা হবে তাদের ভাইভা যেটা হবে সেটা এই অনুপাতে কিন্তু ডাকা হবে, ঠিক আছে। এবং দেখো ক্যান্ডিডেট বলেছে যে তোমরা যদি তিরিশ পার্সেন্ট মার্কস পেয়ে থাকো তাহলে কিন্তু ভাইভা পরীক্ষার জন্য তোমরা ডাক পাবে। এবার এখানে তোমাদের পরীক্ষা দেখে নাও যে পরীক্ষা কত মার্কসের হয়। দেখো এখানে দিয়ে দিয়েছে সিলেবাস এবং রিটেন এক্সামিনেশান। তোমাদের রচনা প্রথমে আসে, রচনা বাংলা থেকে আসে, রচনা একটা দেড়শো না দেড়শো শব্দের মধ্যে লিখতে হয়, যেটা তোমাদের এইট মার্কসের, যেটা তোমাদের পনেরো মার্কস থাকে এখানে। তারপরে দেখো পাটিগণিত অ্যারাথমেটিক্স তোমার eight standard, class eight standard থাকে, যেটা তোমাদের কুড়ি মার্কস থাকে যেখানে। তারপরে দেখো তোমাদের nutrition, public health and status of women, এই টপিকটার উপর তোমাদের পনেরো মার্কস থাকে, এখানে দেখো বলে দেওয়া আছে। এবং তোমাদের ইংলিশ যেটা থাকে, ইংলিশ থেকে থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেটা candidate understanding of simple and basic knowledge of English language, simple translation up to class eight পর্যন্ত লেভেলে তোমাদের ট্রান্সলেশন এবং যাবতীয় যে কোশ্চেন যেগুলো থাকে আর্টিকেল প্রিপোজিশন এসবগুলো অল্প স্বল্প করে থাকে। তো এগুলো তোমাদের ইংলিশ থেকে মোট কুড়ি মার্কস কিন্তু আসে এক্সামে। এবং তোমাদের তারপর দেখো জেনারেল নলেজ এই টপিকটা থেকে তোমাদের কুড়ি মার্কস কিন্তু আসে, ঠিক আছে। তাহলে মোট হলো দেখো কত, পনেরো আর পনেরো তিরিশ, আর কুড়ি পঞ্চাশ, পঞ্চাশ আর কুড়ি সত্তর, সত্তর কুড়ি নব্বই, তাহলে মোট তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু নব্বই মার্কসের হয়ে থাকে। এবং দশ নম্বরে দেখো ভাইভা বা ইন্টারভিউ যেটা হয়ে থাকে সেটা কিন্তু তোমাদের দশ মার্কসের এখানে হয়ে থাকে, ঠিক আছে। তাহলে মোট গেল একশো, নব্বই আর দশ একশো। তো এই হচ্ছে তোমাদের নোটিফিকেশান সম্পর্কে বিস্তারিত বলে দিলাম। তোমরা নোটিফিকেশানটি যদি পড়তে চাও তাহলে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে চলে যেতে হবে, সেখানে আমি নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কীভাবে অ্যাপ্লাই মানে অ্যাপ্লাইয়ের লিঙ্ক এবং তোমাদের নোটিফিকেশানের ভালো করে কিন্তু অবশ্যই তোমরা নোটিফিকেশানটি আবেদন করার আগে একবার ভালো করে নিজেরা পড়ে নেবে, ঠিক আছে, দিয়ে আবেদন করবে। আর কী কী ডকুমেন্টস লাগবে, আর দেখো ডকুমেন্টস যেগুলো লাগবে এখানে একটু বলে দেওয়া আছে, আমি একটু বলে দিচ্ছি তোমাদের। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা লাগবে, এখানে দেখো প্যারাগ্রাফ ওয়ানে যেটা বলা আছে। তারপর তোমাদের এজ প্রুফ লাগবে, birth certificate, admit card, certified of class ten, মানে টেনের মাধ্যমিকের তোমাদের কি লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা সেটা তোমাদের এজ প্রুফ হিসেবে লাগবে বলে দেওয়া আছে। তারপরে দেখো কাস্ট সার্টিফিকেট, যাদের এসসি এসটি থাকলে বা ওবিসি থাকলে তাদের কাস্ট সার্টিফিকেট এখানে লাগবে, দিতে হবে। আর কি লাগবে দেখো সার্টিফিকেট অফ the PWD হয়ে থাকলে, পার্সোনাল উইথ ডিসএবিলিটি হয়ে থাকলে তার পিডাব্লিউডি সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে, এবং আইডেন্টিটি প্রুফও লাগবে, ঠিক আছে। আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদের দেখো এখানে মেনশন করে দিয়েছে যেটা তোমার তোমার দেখো প্যান কার্ড বা আধার কার্ড, ভোটার কার্ড, এইসবগুলো তোমাদেরকে আইডেন্টিটি প্রুফ হিসেবে লাগবে। আর কি লাগবে দেখো এখানে যেটা বলে দেওয়া আছে। আর রিসেন্ট তোমাদের scan full signature, full signature করার পর স্ক্যান করে নিতে হবে, এবং তোমাদের recent passport size colour photograph, colour photography লাগবে, যেটা তোমাদের জেপিজি বা জেপিইজি ফরম্যাটে লাগবে, ঠিক আছে। আর এডুকেশান কোয়ালিফিকেশান সার্টিফিকেট, মানে তোমরা যে টুয়েলভ পাস করেছো সেই টুয়েলভ পাসের সার্টিফিকেট, তার সাথে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। তো এই ছিল তোমাদের আলিপুরদুয়ারের যে নোটিফিকেশানটি বেরিয়েছিল, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করার আগে তোমরা নোটিফিকেশানটি একটু পড়ে নেবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.